বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই কিন্তু এখন প্রস্তুত। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ইজি সিরিজের বইগুলো সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই তোমরা জানো। ইজি সিরিজের বইগুলো যেমন বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, ঠিক একইভাবে আরও বেশি আলোড়ন সৃষ্টি করার জন্য আমরা নিয়ে এসেছি পাঁচশো এমসিকিউ সাজেশন বই। ব্যবসায় শিক্ষা ও মানবিক শিক্ষার্থীদের কথা কিন্তু আমরা ভুলে যাইনি। বিজ্ঞানের আড়ালে মানবিক শিক্ষার্থীরা অথবা ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা কিন্তু একটু পিছনে পড়ে যায়, কিন্তু Technique Easy Education, Technique Publication সকলের কথা মাথায় রেখে নিয়ে এসেছে পাঁচশো এমসিকিউ সাজেশনের বই। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা তোমাদের জন্য কিন্তু নতুন চমক হাজির। এবং আমরা আজকে এখানে জেনে নিব যে আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বই রচনার মধ্যে কাদের অবদান সবচেয়ে বেশি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি রচনা ও সম্পাদনায় আছে Suman Reza, Technique Easy Education, Technique Publication ও টেকনিক টিচিং হোমের কর্ণধার প্রতিষ্ঠাতা সিইও জনাব সুমন রেজার দ্বারা রচিত হয়েছে এই বইটি। ডেজিগনেশনগুলো এখানে দেওয়া আছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশ লক্ষ শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা, হ্যাঁ বিশ লক্ষেরও বেশি শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা আছে সুমন রেজা স্যারের। এবং এমন একজন অভিজ্ঞ মানুষের হাতের ছোঁয়া যদি একটি বইয়ের মধ্যে থাকে, তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমরা কত বেশি লাভবান হতে যাচ্ছ শুধুমাত্র একটি বইয়ের মাধ্যমে। শুধুমাত্র আমাদের সুমন রেজা স্যারই নয়, আমাদের টেকনিক ইজি এডুকেশনের সকল শ্রদ্ধেয় শিক্ষকের সার্বিক সহযোগিতা আছে। এবং তাছাড়াও আমাদের এডিটর ইন চিফ জনাব ফরিদুল ইসলাম সহ সকল টাইপিস্ট, সকল অপারেটর, বর্ণবিন্যাসকারী এবং সকলের সহযোগিতায় কিন্তু একটি বই রচিত হয়। ঠিক একইভাবে আমাদের এই বইয়ে কিন্তু সকলের কঠোর পরিশ্রম আছে, দিন রাতের নির্ঘুম রাতের ছোঁয়া আছে এখানে। আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে তোমাদের এই বইটি তৈরি করেছি, তাই তোমরা দ্রুতই আমাদের এই বইটি সংগ্রহ করে ফেলবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।